আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের Rafayet sonamonir birthday, আমাদের ফ্যামিলি ছোট্ট মেম্বার, আমার ননাসের ছেলে, ওর বার্থডে ছিল। তো আমরা সবাই ওদের বাসায় গিয়েছি, ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট, জাস্ট দাদি বাড়ি নানি বাড়ি সবাইকে নিয়ে। তো রাফায়েতের ভাই বোন আর কাজিনরা মিলে খুবই সুন্দর করে ডেকোরেশনটা করে নিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে সাজানোটা। যার বার্থডে আমাদের তো তার সাথে ছবি তোলা হয়নি, এজন্য আমরা ছবি তোলার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু ও খেলার দিকে অনেক বেশি ব্যস্ত, এখন খেলবে, এজন্য কেউ ওর কোলে থাকবে না। তো আমরা জোর করে কোলে নিয়ে ছবি আর ভিডিও করছিলাম। এ তো আমাদের Rafayet সোনামণি, সবাই রাফায়েতের জন্য দোয়া করবেন। আর এই যে কেক চলে এসেছে, কেকটা খুবই সুন্দর কোকো মিলিয়নের। আর এখানে 3-4 রকমের ডেজার্ট ওরা আম্মুই তৈরি করেছে। তো রাফায়েত আগেই টেস্ট করে বলছে কেকটা অনেক মজার। তো এখানে ম্যাঙ্গো দিয়ে একটি ডেজার্ট, পুডিং, তারপর হচ্ছে আরেকটা পুডিং, আর এটা একটা নতুন একটা ডিশ, খুবই মজার, লিবাপা নিজেই তৈরি করেছে। তো সবগুলো ডেজার্টই খুবই আনকমন ছিল, নতুন ইউনিক আর কি ডেজার্টগুলো। আর এই যে চিকেন নাগেটসটা, এটাও লিবাপা তৈরি করেছে, খুবই মজা হয় লিবাপার হাতের এই নাগেটসটা। আর এখানে সন্ধ্যার সময় আর কি নাস্তা খাওয়ার জন্য আয়োজন, তো সবাই মিলে আমরা আর কি নাস্তা করছিলাম, তারপর কেক কাটা হবে। আর আমি আমাদের বাসার পিচ্চি মেম্বারগুলো সবাইকে এই নাগেটসটা দিচ্ছিলাম, ওদের অনেক ফেভারেট। আর এখানে ওর পাপা মামারা চলে এসেছে বার্থডে কেক কাটার জন্য। তো বাসায় হলেও ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট ভালোই হয়েছে, সুন্দর হয়েছে অনেক অনুষ্ঠানটা। আর এখন আমরা নিচে চলে আসলাম, ওর দাদুর সাথে কেকটা কাটবে এজন্য। এদিকে রাফায়েত তো মহা খুশি, ও তো এখন যেহেতু এখন 2 বছর হলো, এখন একটু একটু বুঝতে পারছে। তো এখানে কেক কাটা হচ্ছিল, তারপর আমরা আবার সবাই উপরে চলে যাব। তারপর উপরে চলে আসছে, আর উপরে এখন ওর ফ্যামিলির সাথে কেকটা আবার কাটবে। আর এই যে ওর দাদি নানি, তারপর কেক কাটাকুটি হচ্ছে, আমরা এখন কেক খাবো। আর এখানে সবাই মিলে গল্প গুজব করছিল, আর রায়হান আমার ভিডিওটা দেখে একটু বেশি ওভার অ্যাক্টিং করছিল। ভালো হয়েছে, গুড জব রায়হান। তারপর এখানে এই যে রায়হানের পোষা প্রাণী ঘুঘ পাখি, বাজিগার, তারপর ক্রোকোডাইল। ক্রোকোডাইল হচ্ছে ওর টেম করা, খুবই সুন্দর পাখিগুলো। তারপর এখানে বাচ্চারা মজা করে খেলছে। এটা রায়হান দিয়েছে ওর তরফ থেকে ছোট ভাইয়ের জন্য গিফট। তো এই গিফটটা পেয়ে সবাই মহা খুশি, বিশেষ করে সব বাচ্চাগুলো। মনে হচ্ছে যে ওরা শিশু পার্কে চলে এসেছে। ওদের দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটবেলায় কিন্তু আমরাও অনেক পার্কে গিয়ে এরকম পিছলা খেয়েছি। আর এখন কত সুন্দর হয়েছে, এখন ঘরেই ওরা পিছলা খেতে পারছে। তারপর আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, আমরা মানে চাইনিজ থেকে অর্ডার করেছে, এটা খেয়ে আমরা বাসায় চলে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।